এই তুই ওই গরু ধরে কেউ উঠবে না।
যে কোরবানির গরু বিক্রয়ের পর ডেলিভারি হচ্ছে, তারা নিয়ে যাচ্ছে। এখন পিক আপে ওঠানোর জন্য চেষ্টা করা হচ্ছে।
ওই পাটা ঠ্যাং না, ঠ্যাঙের ভিতরে জড়ন দাও, ঠ্যাঙের ভিতরে জড়ন দাও আগে।
এ দড়ি আটটা না হলে হবে?
এও তো দুষ্টুমো করতে, ও হয়তো দড়ি নাই তো।
এ ওখানে ওই দড়িটা দেখলাম না, ওইটা নিয়ে আসো।
আনারতি ডেইরি ফার্ম থেকে গরু ডেলিভারি হচ্ছে। আগামী এক সপ্তাহের ভিতরে আপনাদের কারোর যদি গরু প্রয়োজন হয় কোরবানির জন্য, এখানে সুন্দর সুন্দর দেশি এড়ে গরু আছে, আপনারা আসতে পারেন এবং এখানে সুলভ মূল্যে আলোচনা সাপেক্ষে সুন্দর সুন্দর এড়ে গরু আপনারা নিতে পারেন।
ও হয়েছে ইয়ে আমার শ্যাম কোন গেল? গলে ভর, সরকার গিরিয়ে দে, সরকার এক মাথায় গিরিয়ে দে, দিয়ে তুই উপরে উঠে যা। ও তো বদ বিক্রি করতে চান।
এই সময়
কাকু
কম নিয়ে যাবে, কম নিয়ে যাবে।
আড়িয়ে দেবো। হ্যাঁ, আড়ি দাও।